আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ আবরাকাত্রাই পাত্র চাই পাত্র পাত্র চাই চাই একজন সুন্দরী সুস্মিতা ডিভোর্সি পাত্রীর জন্য আর ঘর জমায় পাত্র চাই সম্মানিত বাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না সম্মানিত বাই প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ পাত্রীর নাম রুকসানা বেগম পাত্রীর বয়স বিয়াল্লিশ চলমান পাত্রীর উচ্চতা পাঁচ ফুটবেন চি পাত্রীর গায়ের উজ্জ্বল ফলসা পাত্রীর ওজন পঁয়ষট্টি কেজি পাত্রীর রক্তের গ্রুপ বি পজিটিভ পাত্রীকে দেখতে বেশ সুন্দরী দেখার মতো আলহামদুলিল্লাহ পাত্রীর শারীরিক ঘটন মিডিয়াম পাত্রীর ধর্ম ইসলাম পাত্রী একজন মুসলিম বা পাত্রীর নিয়মিত পাস অক্তর নামাজ আদায় করেন এবং হেজাবি আলহামদুলিল্লাহ পাত্রী জাতীয়তা বাংলাদেশি পাত্রীর শিক্ষাগত যোগ্যতা ইন্টারপাস পাত্রীর ব্যবস্থার ডিবোর্সি পাত্রীর ডিভোর্সি ঠিক তবে পাত্রী দুটি সন্তান আছে পাত্রীর সন্তান পাত্রীর সাথে থাকে না পাত্রীর জন্মস্থান ঢাকা মোহাম্মদপুর পাত্রীর বর্তমান ঠিকানা ঢাকা মোহাম্মদপুর নিজের বাড়ি পাস্তলা পাত্রীর চিত্রবিত্ত পরিবারের মেয়ে পাত্রীর পেশা বর্তমানে পাত্রীর কোনো পেশা নেই পাত্রীর বাড়িতে থাকেন পাত্রীর শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ পাত্রীর শরীরের কোনো রোগ নেই আলহামদুলিল্লাহ পাত্রীর ডিভোর্সির কারণ শুধুমাত্র পাত্রকে বলা হবে পাত্রের ফ্যামিলি ডিটেলস শুধুমাত্র পাত্রকে বলা হবে সম্মানিত ভাই এবার শুনুর পাত্রের আশা প্রত্যাশা করে সম্মানিত এবার শুনুন পাত্রের আশা প্রত্যাশা করে পাত্রের বয়স মিনিমাম পাঁচচল্লিশ হতে হবে পাত্রের বয়স কম হলে চলবে না পাত্র অবশ্যই স্মার্ট ও হ্যান্ডসাম হতে হবে পাত্রের সন্তান গ্রহণযোগ্য না পাত্র অবশ্যই অদম্পায়ী হতে হবে পাত্রকে অবশ্যই সৎ এবং চরিত্রবান ধার্মিক গুরুতি হতে হবে পাত্রকে বসে পারমানেন্টভাবে পাত্রের বাড়িতে থাকার মন মানসিকতা থাকতে হবে পাত্র অবশ্যই নম্রপত্র অনুষ্ঠান নামাজি হতে হবে পাত্রের বৈবাহিক অবস্থার ডিভোর্স কথা বা বোমারা গেছে এমন কাউকে চাচ্ছেন পাতৃপক্ষ পাত্রের উচ্চতা মিনিমাম পাসপোর্ট সয়নজি হতে হবে পাত্রের গায়রম সামলা হবে ফর্সাতে কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ পাত্র ঢাকার আশেপাশে হলে বলা হয় আলাদা ছাড়ার যে কোনো পাত্র গ্রহণযোগ্য পাত্রিক শিক্ষাগত যোগ্যতা পাত্রের সাথে মানানসি হতে হবে পাত্র সেই শারীরিক ও সম্পূর্ণ সুস্থ হতে হবে পাত্রের শরীরে কোনো রোগ থাকলে চলবে না সম্মানিত হয় এটা কথা এই সুন্দরী সুশিক্ষিতা ডিভর্সি পাত্রের পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপন করলাম এবার যারা এই সুন্দরী সুশিক্ষিতা ডিভর্সি পাত্রীকে বিয়ে করতে আগ্রহী বে তারাই আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস একটি ফোন নাম্বার দিলাম সেই ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে যোগাযোগ করার সময় সেলের সিবি এবং পিকচার নিয়ে যোগাযোগ করবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ দৈজ সকালের ভিডিওটি দেখার জন্য এবার দেখুন পাত্রের পিকচার